আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তো এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, এখানে বলেছে এক্স সমান A plus B plus C not bracket, আবার তার সাথে বি not R C গুণ গুণ হবে, গুণ করে তার উপরে এ নট. তো এটা সমাধান করব কিভাবে? এখানে মূলত তিনটা ইনপুট এ বি আর সি, তবে সি আছে আবার সি not আছে, বি আছে আবার বি not আছে, তাই না? কিন্তু এ নট নাই। তাই আমরা এই সি এর সাথে সি not যুক্ত করব, আবার বি এর সাথে বি নটও যুক্ত করব। সমাধানের চেষ্টা করি। প্রথমত এ একটা ইনপুট, এ not নাই, আর বি একটা ইনপুট, বি এর সাথে যেহেতু বি not আছে আলাদা, সেই জন্য আমরা এখান থেকে বি not যুক্ত করে বি এর সাথে এই যে নট যুক্ত করে এই যে লাইনটা পেলাম, এটা বলতে পারি বি not. আবার সি একটা ইনপুট, সি এর সাথে এইখানে নট যুক্ত করে যে লাইনটা পেলাম এটা হচ্ছে C not, C C not. তো এর উপরে কিন্তু নট নাই কোথাও, তাই এ সিঙ্গেল এ আমরা অঙ্কন করেছি, বাট এখানে বি আর ছিল, বি not ছিল, সি ছিল, সি not ছিল, তা B B not, C C not আমরা অঙ্কন করে নিলাম। এবার এটা দেখে এটা আঁকবো। তো প্রথমত ব্র্যাকেটের কাজটা আগে করব। ব্র্যাকেটে কি বলেছে? এ বি আর সি not একসাথে যোগ হবে, যোগ হয়ে একটি অর গেট হবে। এ বলতে এই লাইনটা, বি বলতে এ লাইনটা বি, আর সি not হচ্ছে শেষের লাইনটা, শেষের লাইনটা সি not, তিনটা মিলে যোগ হয়েছে, যোগ মানে অর গেট। তো এই যে লাইনটা পেলাম এটা A plus B plus C not বলতে পারি। এবার এই লাইনের সাথে বি not R C যুক্ত করব, গুণ করব, গুণ করে তার উপরে নট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে উপরে বার ছিল একটা পূরক ছিল, তো এই পূরকের কাজ তো এখানে কিছু করলাম না। এই পূরকটা অ্যাকচুয়ালি একবার ব্যবহার হবে, যেহেতু টোটালের উপরে আছে, টোটালকে নিয়ে আমরা এইটা ফাইনাল করব, তো এই ইনটুর উপরে এই নটটা ব্যবহার হবে, এখানে হবে না, এটা খেয়াল রাখবো। যাই সমাধানের চেষ্টা করি বাকিটুকু। এই এইটার মান এটা পেয়েছি, এইটার সাথে বি not R C গুণ করব, এই গুণ হয়েছে, তার উপরে নট দিব। বি not মানে কি? এটা হচ্ছে বি not, R C হচ্ছে এটা হচ্ছে সি। একটু উপর থেকে একটু নিচের দিকে নিয়ে আসবো, তাহলে এইটা বি not C, তিনটা মিলে একসাথে কি করব? গুণ করব। গুণ করার জন্য অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে এই নটটার জন্য এখানে নট যুক্ত করব। এই যে ফাইনালি যেটি পেলাম এটাই হচ্ছে এই টোটাল এক্সের মান। অর্থাৎ এই যে টোটাল যে পূরকটা ছিল ওইটা আমরা একবার লাস্টে ব্যবহার করেছি, এই একবার ব্যবহার করার মাধ্যমে টোটালের উপরে প্রভাব পড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।